বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা জাইলুল হাজনি ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা সাহহিল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা একটি উত্তম কাজে একত্রিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলো কবুল করে নিন, আমাদের সময় এবং আমলে বরকত দান করুন, আমিন। আমরা উসুলুল ফিকহ এর দার্স নিচ্ছিলাম। এর মধ্যে আমাদের যে কিতাব ছিল এটা হচ্ছে আল ওয়ারাকাত, ইমাম জুয়াইনি রাহিমাহুল্লাহর লেখা উসুলুল ফিকহের একটি সংক্ষিপ্ত কিতাব। আমাদের অনেকগুলো দার্স নেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা নাসখ নিব। এর আগে আমরা উসুলুল ফিকহের আহ মুকদ্দিমা বা ভূমিকা নিয়েছি, আল ওয়ারাকাত কিতাব সম্পর্কে কিছু আলোচনা নিয়েছি। আমাদের দার্সের আহ কিরূপ রূপ হবে, কিভাবে আমরা আমাদের এই দার্সগুলো নিব সেই বিষয়ে কিছু আলোচনা হয়েছে। এরপর ওয়ারাকাত কিতাবের শুরুতে যে ভূমিকা আছে এবং দালালাতুল আলফাজ, এরপরে আফআল এবং তাকরীর, এই তিনটা এই তিনটা বিষয়ের উপরে দার্সগুলো সবগুলো নেওয়া হয়ে গিয়েছে। আমরা এখন দলিল সংক্রান্ত কিছু দার্স নিব, যেগুলো আমাদেরকে একটা দলিল বুঝতে সাহায্য করবে, এরকম দলিল সংক্রান্ত কিছু দার্স, যার মধ্যে আজকে আমাদের দার্স হবে নাসখ। আমাদের দার্স আজকে হবে কি? নাসখ। আহ নাসাখ ইয়ানসাখু বা নাসখ, নুন সিন খ, আহ এই শব্দটা এখানে যেরকম মুআল্লিফ রাহিমাহুল্লাহ বলতেছেন, নাসখ মানে হচ্ছে ইজালা অর্থাৎ মুছে দেওয়া। নাসখ মানে হচ্ছে ইজালা অর্থাৎ মুছে দেওয়া। আহ স্পষ্ট, ইজালা মুছে দেওয়া অর্থাৎ কি, কোনো কিছু মুছে দেওয়া থাকবে, মুছে দেওয়া থাকবে। নাসখ বলতে সহজ ভাষায় বোঝায় শরীয়তের কোনো একটা হুকুম যেটা এসে আগের হুকুমটাকে আহ মানসুখ করে দিবে, আগের হুকুমটাকে কি করবে, মানসুখ করে দিবে, অর্থাৎ আগের হুকুমটা রহিত হয়ে যাবে। নাসখের অনেক ধরন আছে। নাসখ আমরা কিভাবে বুঝবো কোনটা মানসুখ কোনটা মানসুখ না, এই বিষয়ে অনেক আলোচনা আছে। নাসখের বিভিন্ন দওয়াবিত আছে, এগুলো নিয়েই হচ্ছে আজকের এই দার্স বা নাসখের এই দার্স। নাসখ মা'নাহু লুগাতান আল-ইজালা ওয়া মা'নাহু ওয়া কিলা মা'নাহু আন-নাকল মিন কাওলিহিম নাসাখতু মা ফি হাযাল কিতাবি আ নাকালতুহু। নাসখ অনেক কয়েকটা অর্থে আসে, তার মধ্যে এখানে দুইটা অর্থ উল্লেখ করছে, একটা হচ্ছে ইজালা, একটা হচ্ছে নাকল। ইজালা অর্থাৎ মুছে দেওয়া, নাকল অর্থ হচ্ছে আহ এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তরিত করা, এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তরিত করা, ঠিক আছে। আর শরীয়তের পরিভাষায় নাসখ হচ্ছে এমন একটা হুকুম বা এমন একটা দলিল যেটা এসে আগের দলিলটাকে রহিত করে দিবে, আগের দলিলটাকে রহিত করে দিবে। যেরকম মদের দিকে যদি আমরা দেখি, মদ পান করার হুকুম, মদ পান করার হুকুম কি ছিল? ধাপে ধাপে এখন এসে এটা আহ পরিপূর্ণভাবে হারাম হয়ে গিয়েছে, পরিপূর্ণভাবে হারাম হয়ে গিয়েছে। কিন্তু এর আগে আহ মদের হুকুম ছিল কি, মদ খেলে নামাজ আসা যাবে না, ঠিক আছে, এরকম কিছু হুকুম ছিল, মদ খেলে নামাজে আসা যাবে না। কিন্তু সর্বশেষ কি, যে মদ সম্পূর্ণভাবে হারাম। এরকম আরো হুকুম আছে, যেরকম সিয়াম, ঠিক আছে, বা রোজা রাখা, রমজানের রোজা রাখা। এক সময় ছিল মানুষ চাইলে রোজা রাখবে, না চাইলে রোজা না রেখে ফিদিয়া দিবে, কিন্তু সেটা পরবর্তীতে বাধ্যতামূলকভাবে রোজা রাখা করা হয়েছে, ঠিক আছে। আহ নাসখ নিয়ে ইহুদি, খ্রিস্টান, তারপর হচ্ছে যারা মুলহিদিন অথবা নাস্তিক, এদের অনেকের অনেক ধরনের কথা আছে। আহ, এখন যেহেতু এগুলোর প্রত্যেকটা দলিল নিয়ে আহ বিস্তারিত আলোচনা সম্ভব না, সংক্ষেপে কিছু বলা যায়। যেরকম ইহুদিরা, ইহুদিরা যখন নাসখ হইলো, ঠিক আছে, বা নাসখের যখন হলো, তখন তারা সেটা খুব হাস্যকর ভাবে উপস্থাপন করতো যে কি এমন শরীয়ত যেটা পরিবর্তন করতে হয়, এটা আবার কেমন আল্লাহর শরীয়ত যেটা পরিবর্তন করতে হয়। এখন আমাদের এখানে উপস্থিত যারা আছেন, ইহুদির ইহুদিদের এই যে একটা শুভা আছে, এই শুভাটার উত্তর দিতে পারবেন কেউ? ইহুদিরা বললো, মুসলমানরা তোমাদের কিরকম আল্লাহ আর কিরকম শরীয়ত, যে শরীয়ত আবার পরিবর্তন করতে হয় মানুষের অবস্থান দেখে, কেন প্রথমে মূল হুকুমটা আসতে পারলো না? আচ্ছা, আদম আলাইহিস সালামের সময়ে ভাই বোনের বিয়ে হইতো কিনা? একই গর্ভের ভাই বোনের, মানে একই মায়ের পেটের ভাই বোনের বিয়ে হতো কিনা?
জি শেখ।
এটা কি ইহুদিদের শরীয়ত আছে কিনা যে একই পেটের মাই ভাই বোন বিয়ে জায়েজ নাই? তার কিন্তু এটা স্বীকার করে যে আদম আলাইহিস সালামের সময় জায়েজ ছিল, আমাদের সময় জায়েজ নাই, ঠিক আছে। এরকম আরো অনেক দলিল আছে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে যদি কোনো সময় আমরা লম্বা দার্স নিই তখন এগুলো নিয়ে আলোচনা করা যায়। এটা শুধু একটা উদাহরণ, ঠিক আছে। তাহলে আমরা আমাদের মূল দার্সে চলে আসি। আচ্ছা, তাহলে নাসখ হচ্ছে একটা হুকুম, বা এখানে যেভাবে বলতেছে আল খিতাবুদ দাল আলা রাফিল হুকমি সাবিত বিল খিতামিল মুতাকাদ্দিম আলা ওয়াজহ লাউলাহু লাকানা সাবিতান মা তারাখিহি আনহু, যে একটা দলিল আসবে যেটা এসে আগের যে হুকুমটা আছে বা আগের যে দলিলটা আছে সেটাকে রহিত করে দিবে, এমন ভাবে যে যদি পরবর্তী দলিলটা না আসতো তাহলে আগের দলিলটাই কি থাকতো, আগের দলিলটাই থাকতো। এখন নাসখের বিভিন্ন ধরনের আহ রূপ বর্ণনা করবে এখানে। ওয়ায়াজুজু নাসখুর রাসমি ওয়া বাকাউল হুকুম, ওয়া নাসখুল হুকমি ওয়া বাকাউর রাসমি, ওয়া নাসখু ইলা বাদাল ওয়া ইলা গায়রি বাদাল ওয়া ইলা মা হুয়া আগলায ওয়া ইলা মা হুয়া আখাফ। কয়টা পয়েন্ট? ইয়াজুজু নাসখুর রাসমি ওয়া বাকাউল হুকুম এক, নাসখুল হুকমি ওয়া বাকাউর রাসম দুই, আর নাসখু ইলা বাদাল তিন, ওয়া ইলা গায়রি বাদাল চার, ইলা মা হুয়া আগলায পাঁচ, ওয়া ইলা মা হুয়া আখাফ ছয়। ছয়টা জিনিস উল্লেখ করছে। কয়টা জিনিস? ছয়টা জিনিস উল্লেখ করেছে। আহ বলতেছে ওয়াজুজু নাসখুর রাসমি ওয়া বাকাউল হুকমি, এটা জায়েজ যে রসম মুছে যাবে কিন্তু হুকুমটা বাকি থাকবে, রসম মুছে যাবে কিন্তু হুকুমটা বাকি থাকবে। অর্থাৎ যে আয়াত বা যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হুকুমটা দিয়েছিলেন ওই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেবেন, কিন্তু মানে তেলাওয়াতের জন্য কোরআনে সেই আয়াতটা থাকবে না, তেলাওয়াতের জন্য কি কোরআনে সেই আয়াতটি থাকবে না, কিন্তু এই আয়াতটার যে হুকুম সেটা কি, সেটা থাকবে, সেটার উপরে আমল করতে হবে। সেটার উপরে কি করতে হবে? আমল করতে হবে। উদাহরণ আহ যেরকম রজম, রজম করা, যদি কোনো বিবাহিত ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয় এবং সেটা প্রমাণিত হয় তাহলে তাকে রজম করতে হবে। আপনি যদি এখন সূরা নূর পড়েন, সূরা নূরে কিন্তু রজমের এই আয়াতটা নাই, রজমের কি এই আয়াতটা নাই। তাহলে আমরা এটা কোথায় পেলাম? ওমর রাদিয়াল্লাহু আনহু এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছেন, রজমের হুকুম নিয়ে, রজমের হুকুম নিয়ে বিস্তারিত আলোচনা করছেন যে আমরা আহ কোরআনে পড়তাম আর শাইখু ওয়া শাইখাতু ইযা জানায়া ফারজুমুহুমাল বাত্তা, যদি বিবাহিত ব্যক্তিরা আহ জিনা করে তাহলে তাদেরকে তোমরা কি করো? রজম করো। উনি তারপর বলতেছেন আমার ভয় হয় একটা সময় আসবে যখন মানুষ আরাম করে হেলান দিয়ে বলবে, কিরে আমরা তো কোরআনে, আমাদের তো আমরা তো কোরআনে কোনো রজমের আয়াত পাইতেছি না, কোরআনে কি কোনো রজমের আয়াত নেই। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে তারা এইভাবে বলবে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজম করছে এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রজম করেছি। এখানে একটা নাসখ হয়েছে, ঠিক আছে? নাসখটা কিরকম হয়েছে? এটা হচ্ছে যে আয়াত আমরা তেলাওয়াত করতাম, তেলাওয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে নিয়েছেন, যে কোরআনে এখন ওই আয়াতটা তেলাওয়াতের জন্য নেই, তবে কি করতে হবে? ওই আয়াতটার আমল করতে হবে, ওই আয়াতটার কি আমল করতে হবে। অতএব এটা ভালো করে বুঝে নিতে হবে যে তেলাওয়াতের জন্য আয়াতটা কোরআনে নাই, কিন্তু ওটার আমল করতে হবে। কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতের আয়াত মুছে দিয়েছেন যে তেলাওয়াত করা যাবে না বা সেটা কোরআন হিসেবে উল্লেখ অংশ, কোরআনের অংশ হিসেবে বলা যাবে না। এরকম কিছু আয়াত আছে বিভিন্ন হাদিসে এসেছে, ঠিক আছে? তার মধ্যে এটা একটা। আহ আরেকটা হুকুম আছে হচ্ছে আহ কি বলে আপনার বাচ্চারা কতটুকু দুধ পান করলে যে মহিলা দুধ পান করবে তাকে দুধ মা হিসেবে গণ্য করা হবে। এরকম আরো কিছু আয়াত আছে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত তুলে নিয়েছেন, কিন্তু হুকুম বা আমল যেটা আছে সেটা বাকি আছে। দ্বিতীয় অংশে আসি, অনাসখুল হুকমি ও বাকাউর রসমি, যে হুকুম আল্লাহ রাব্বুল আলামিন নাসখ করে দিবেন কিন্তু রসমটা রয়ে যাবে। অর্থাৎ আয়াতটা আপনি কোরআনে তেলাওয়াত করবেন কিন্তু আয়াতের যে হুকুম সেই হুকুমটা কি রহিত হয়ে যাবে, হুকুম রহিত হয়ে যাবে, তেলাওয়াত থাকবে। প্রথমটার উল্টা, প্রথমে কি ছিল? তেলাওয়াত রহিত হয়ে যাবে, হুকুম থাকবে। এটা হচ্ছে হুকুম থাকবে কিন্তু আহ তেলাওয়াত থাকবে কিন্তু হুকুম রহিত হয়ে যাবে। যেরকম সূরা নিসাতে আছে, ওয়াল্লাতি ইয়াতিনাল ফাহিশাতা মিন নিসাইকুম ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম ফাইন শাহিদু ফামসিকুহুন্না ফিল বুয়ুতি হাত্তা ইয়াতাওয়াফাহুন্নাল মাউতু ওয়া ইয়াজআলাল্লাহু লাহুন্না সাবিলা। যে যদি কোনো মহিলা জিনা করে এবং সেটা প্রমাণিত হয় তাহলে তাকে মৃত্যু পর্যন্ত বন্দী করে রাখতে হবে, মৃত্যু পর্যন্ত বন্দী করে রাখতে হবে। এই আয়াতটা আহ, আমরা কুরআনে তেলাওয়াত করি কিন্তু এটার হুকুম রহিত হয়ে গেছে। এখন যদি কারো জেনা প্র- আহ, মানে প্রকাশিত হয়, প্রমাণিত হয়, প্রমাণিত হয় শরঈ দলিল আদিল্লা দিয়ে যদি কারো জিনা প্রমাণিত হয়, তাহলে ওই ব্যক্তির আহ, মানে ওই মহিলাকে আটকায় রাখতে হবে না। সে যদি বিবাহিত হয় তাহলে রজম করতে হবে, আর সে যদি অবিবাহিত হয় তাহলে অবিবাহিতের যে শা- শাস্তি দোররা মেরে নাফি করে দিতে হবে। ঠিক আছে, এই দুইটা পয়েন্ট গেল। ওয়ান্নাসখু ইলা বাদাল ওয়া ইলা গায়রিল বাদাল, ওয়ান্নাসখু ইলা বাদাল ওয়া ইলা গায়রিল বাদাল। ঠিক আছে, আনাসখু ইলা বাদাল মানে ওই হুকুমটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে নিয়ে আরেকটা হুকুম দিবেন। আচ্ছা, এটার কোনো আহ, উদাহরণ দিতে পারবেন কেউ যে আল্লাহ রাব্বুল আলামিন হুকুমটা তুলে নিয়েছেন, তুলে নিয়ে আরেকটা হুকুম দিয়েছেন? কেউ দিতে পারবেন? যদি উদাহরণ দিতে পারেন তাহলে হাত তুলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুম তুলে নিয়ে আরেকটা হুকুম দিয়েছেন। আলোচনার মধ্যে তো ওখানে চলে আসছে যে একটা হুকুম চলে যায় আরেকটা হুকুম আসছে। এই তো মাশাআল্লাহ, তাহলে আলোচনায় মনোযোগ আছে। হ্যাঁ, আগের আয়াতে আমরা কয়েকটা হুক- এরকম দ- মি- ও, কি বলে উদাহরণ দিয়েছি যেখানে ওই হুকুমটা চলে যেয়ে আরেকটা হুকুম আসছে। আরো একটা হুকুম নেই। আহ আগের যুগে ইদ্দা, ইদ্দা, ইদ্দা অর্থাৎ একজন নারীর স্বামী স্বামী মারা গেলে তাকে এক বছর অপেক্ষা করতে হতো, কিন্তু শরীয়ত আহ, শরীয়তে এটা পরবর্তীতে পরিবর্তন করে দেওয়া হয়। এক বছরের জায়গায় যদি কেউ হামেল হয় তাহলে তার, বা কেউ যদি গর্ভবতী হয় তাহলে তার গর্ভ আহ, মানে জন্মদান পর্যন্ত বা গর্ভপাত পর্যন্ত, আর যদি গর্ভবতী না হয় তাহলে চার মাস যে সময়টা দেওয়া আছে, সময়সীমা বেঁধে দেওয়া আছে, আর বা আতাশুরু ওয়া আশরা, চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দা পালন করতে হবে। ঠিক আছে। আহ ওয়াইলা গায়রি বাদাল, ওয়াইলা গায়রি বাদাল। এখন প্রশ্ন আসছে, এটা তো আমরা বুঝলাম যে বাদাল যে হুকুমটা যে আরেকটা হুকুম আসছে, কিন্তু এখানে কি থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন হুকুমটা রহিত করে দিবে, কিন্তু এর বদলে আর কোনো হুকুম দিবেন না, এর বদলে কি আর কোনো হুকুম আসবে না। এটার উদাহরণ কেউ দিতে পারবেন কিনা? আচ্ছা, আমরা এই উদাহরণটা রেখে দেই, চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা করে তারপর বলেন। বিষয়টা হচ্ছে এরকম, আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুম দিয়েছেন, তার হুকুম তারপরে ওই হুকুমটা রহিত করে দিয়েছেন, কিন্তু আহ রহিত করার পরে আর দ্বিতীয় কোনো হুকুম প্রদান করেন নাই ওই বিষয়ে। আচ্ছা, আমরা এবার আসি ওয়াইলা মা হুয়া আগলাব ওয়াইলা মা হুয়া আখাফ। রহিত হওয়ার পরে হয় দ্বিতীয় যে হুকুমটা আসবে, ওয়ান্নাসখু ইলা বাদাল, আমরা বললাম না ওয়ান্নাসখু ইল্লা বাদাল। আচ্ছা, কুমিল লাইলা ইল্লা কলিলা, এটা রহিত হয় না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল। ওয়াইলা মা হুয়া আগলাব ওয়াইলা মা হুয়া আখাফ।
আর নাসখু ইলা বাদাল, পরিবর্তিত যে হুকুমটা আসবে সেই হুকুমটা হয় আগলাব, অর্থাৎ আরো বেশি কঠিন হবে, নাহলে আখফ, নাহলে প্রথম হুকুমের চেয়ে পরের হুকুমটা কি হবে? সহজ হবে। প্রথম হুকুমের চেয়ে পরের হুকুমটা সহজ হবে। যেরকম প্রথমে কি বললাম, রোজার ইলা মা হুয়া আগলাব, অর্থাৎ কঠিন, আগের চেয়ে কঠিন হবে, ইলা মা হুয়া আগলাব। যেরকম রোজার মাসআলায়, সিয়ামের মাসআলায় রমজানের রোজা প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছিল, যে যেভাবে ইচ্ছা হয় রাখলো অথবা না রেখে পরবর্তীতে সেটা কি করবে, হয় রাখবে অথবা না রেখে ফিদিয়া দিয়ে দিবে। কিন্তু পরবর্তীতে কি করছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কি করে দিয়েছেন, ওয়াজিব মানে ফরজ করে দিয়েছেন যে সবাইকে রাখতেই হবে। আগে কি ছিল, আগে চয়েস ছিল, ইচ্ছা হলে রাখলাম, ইচ্ছা হলে রাখলাম না, না রেখে ফিদিয়া দিলাম। পরে কি আসছে, বাধ্যতামূলক কি হয়েছে যে রাখতেই হবে। তাহলে কি আগের চেয়ে পরেরটা কঠিন না সহজ? কোনটা সহজ, আগেরটা সহজ না পরেরটা সহজ? এখানে পরেরটা কঠিন, পরেরটা কঠিন, ঠিক আছে। ওয়া ইলা মা হুয়া আখাফ, অথবা কি আগেরটার চেয়ে পরেরটা সহজ হবে, পরের হুকুমটা সহজ হবে। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের কি দিয়েছিলেন, আদেশ দিয়েছিলেন, সেটা থেকে পাঁচ ওয়াক্ত চলে এসেছে। তারপর আগে হুকুম ছিল কি যে দশ গুণ সৈন্যের বিরুদ্ধে, যে মুজাহিদরা যদি জিহাদের ময়দানে যায় এবং তাদের যে থেকে যদি সৈন্য সংখ্যা দশ গুণ বেশি থাকে, তাহলে তারা সেখান থেকে কি করতে পারবে না, পালাতে পারবে না বা পিছু হটতে পারবে না। যদি পিছু হটে তাহলে জাহান্নামী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে দশ গুণ থেকে কমিয়ে দুই গুণ, মানে যেখানে একজনের বিপক্ষে দশ জন, সেটা থেকে কমিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একজনের বিপক্ষে দুইজনে করে দিয়েছেন। অর্থাৎ যদি ডাবল সৈন্য হয় বিপক্ষে তাহলে পালাতে পারবে না, এর চেয়ে বেশি হলে তারা পিছু হটতে পারবে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কয়েকটা কিসিম নেওয়া হয়ে গেল বা কয়েক ধরনের নেওয়া হলো। প্রথম ধরন হচ্ছে, আচ্ছা আমরা এখানে দেখি মদ খাওয়া, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন তো মদ খাওয়াটা নিষেধ করে দিয়েছেন। আগে কি ছিল, খাইতে পারবে, পরে একেবারেই খাইতে পারবে না। বিষয়টা হচ্ছে এরকম, হুকুম তো একটা আসছে। আচ্ছা আমি এটা দিয়ে দিই, ওয়াইলা মা ওইলা গায়রি বাদাল, যে যার পরিবর্তে আর কোনো হুকুম আসে নাই, যার পরিবর্তে আর কোনো হুকুম আসে নাই, ঠিক আছে। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন নাজওয়া করতে বললেন যে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কানে কানে কথা বলতে চায় তাহলে তাকে আগে সদাকা করতে হতো, পরে সেই সদাকাটা আর করতে হবে না। আশফাকতুম আন তুকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা, সূরা মুজাদালাতে আছে, ওখানে বিস্তারিত পাবেন ইনশাআল্লাহ। যে এই হুকুমটা যা আগে ছিল, কেউ যদি নাজওয়া করতে চায় বা কানে কানে কথা বলতে চায় গোপনে, তাহলে তাকে আগে সদাকা করতে হবে, পরে নাজওয়া করতে পারবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটার পরিবর্তে এটাকে নাসখ করে দেন, এটা রহিত হয়ে গিয়েছে, এর পরিবর্তে আর কোনো আমল আসে নাই ওই ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে উদাহরণ। এরপর আমরা এর পরের কিসমে চলে যাই, যে কিসের মাধ্যমে কি নাসখ হইতে পারবে, কিসের মাধ্যমে কি নাসখ হইতে পারবে না। ওয়ায়াজুজু নাসখুল কিতাব বিল কিতাব এক, দুই ওয়া নাসখুল কিতাব ওয়া নাসখুস সুন্নাতি বিল কিতাব তিন, ওয়া নাসখুস সুন্নাতি বিস সুন্নাহ। এই হচ্ছে তিনটা জিনিস, ঠিক আছে। যে কোরআনের একটা আয়াত দিয়ে আরেকটা আয়াত মানসুখ হইতে পারবে, কোরআনের আয়াত দিয়ে আহ, কোনো একটা হাদিসের হুকুম মানসুখ হইতে পারবে, ঠিক আছে। কোন কোনো একটা হাদিস দিয়ে কোনো একটা হাদিস মানসুখ হইতে পারবে, কোরআন দিয়ে কোরআন, কোরআন দিয়ে সুন্নাহ এবং সুন্নাহ দিয়ে সুন্নাহ, তিনটা জিনিস হলো, তাই না? কোরআন দিয়ে কোরআন, ওয়ায়াজুজু নাসখুল কিতাবি বিল কিতাব। একটু আগে আমরা দেখলাম আহ যেরকম মেয়েদের রজমের আয়াত, তারপর ইদ্দাতের আয়াত, এগুলোতে কোরআন দিয়ে কোরআন কি হয়েছে, রহিত হয়েছে। এরপর আমরা আসি নাসখুস সুন্নাতি বিল কিতাব, যে সুন্নত অর্থাৎ হাদিসে আসবে এমন কোন একটা আমল যেটা কোরআন দিয়ে রহিত হয়ে যাবেন, যেরকম কিবলার মাসআলা, কিবলার মাসআলা আল্লাহ রাব্বুল আলামিন আহ কোরআন আপনি কিন্তু পাবেন না যে বাইতুল মাকদিসের দিকে হয়ে নামাজ পড়ো, এটা হাদিসে আছে, কিন্তু কোরআনের আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলটা পাল্টিয়ে দিয়েছেন, রহিত করে দিয়েছেন যে বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়তে হবে না, তোমরা কাবার দিকে নামাজ পড়ো। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এই যে কাবার দিকে হয়ে সালাত পড়তে হবে, এটার দলিল কোরআনে আছে, কিন্তু বাইতুল মাকদিসের দিকে হয়ে সালাত পড়তে হবে এটার দলিল কি কোরআনে আছে? না। তো এখানে কি দিয়ে কি রহিত হইলো? কোরআনের একটা আয়াত দিয়ে একটি হাদিস রহিত হয়েছে। এরপরে তৃতীয় ধরন নাসখুস সুন্নাতি বিসসুন্নাহ, নাসখুস সুন্নাতি বিসসুন্নাহ, যে কোন একটা হাদিস দিয়ে অন্য আরেকটি হাদিসের হুকুমকে রহিত করা, রহিত করা, ঠিক আছে। এরকম অনেক আছে, এরকম অনেক আছে এবং এটা নিয়ে কোনো মানে সমস্যা নাই। যেরকম আহ ধরেন কোন একটা হাদিস আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি অমুক অমুককে পাও তাহলে তাদেরকে ধরে আগুনে পুড়াই দিও, অমুক অমুককে পাও তাহলে তাদেরকে কি আগুনে পুড়িয়ে দিও। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানে পরবর্তী সময়, পরবর্তী সময় বললেন তোমরা যদি তাদেরকে পাও তাহলে তাদেরকে হত্যা করিও, আগুনে পুড়িও না, কেননা আগুন দিয়ে শুধুমাত্র আহ আগুনের যে রব আছেন তিনি শাস্তি দিতে পারেন, এছাড়া অন্য কেউ শাস্তি দিতে পারে না, ঠিক আছে।
ওয়াজুজ নাসখুল মুতাওয়াতির বিল মুতাওয়াতির মিনহা ওয়া নাসখুল আহাদি বিল আহাদি ওয়াল মুতাওয়াতির ওয়া লা ইয়াজুজু নাসখুল মুতাওয়াতির বিল আহাদ। হাদিসের ক্ষেত্রে মুতাওয়াতির এবং আহাদ আছে, মুতাওয়াতির এবং আহাদ আছে। আমাদের মুআল্লিফ রাহিমাহুল্লাহ বলতেছেন এক্ষেত্রে মুতাওয়াতির দিয়ে মুতাওয়াতির নাসখ হইতে পারবে, মুতাওয়াতির দিয়ে আহাদ নাসখ হইতে পারবে, কিন্তু আহাদ দিয়ে মুতাওয়াতির নাসখ হইতে পারবে না। মুতাওয়াতির কি আহাদ কি এটা আমরা মুস্তালাহতে বিস্তারিত নিয়েছি, সেজন্য এখানে আর আলোচনা করলাম না। তাহলে এখানে আমাদের লেখকের মত কি, যেসব হাদিস মুতাওয়াতির সেসব হাদিস আরেকটা মুতাওয়াতির হাদিসকে কি করতে পারবে? নাসখ করতে পারবে, নাসখ করতে পারবে। আর যেসব হাদিস আহাদ সেসব হাদিস আরেকটা আহাদ হাদিসকে নাসখ করতে পারবে। যেসব হাদিস মুতাওয়াতির সেই সব হাদিস আহাদ হাদিসকে নাসখ করতে পারবে, কিন্তু উল্টা হবে না। মুতাওয়াতির দিয়ে মুতাওয়াতির নাসখ হয়, আহাদ দিয়ে আহাদ নাসখ হয়। আবার মুতাওয়াতির দিয়ে আহাদ নাসখ হয়, তো লাস্ট যেটা এটা আর উল্টা হইতে পারবে না, যে আহাদ দিয়ে মুতাওয়াতির নাসখ করা, ঠিক আছে, আহাদ দিয়ে মুতাওয়াতির নাসখ করা। তাহলে আমরা আমাদের নাসখের দার্সে কয়েকটা পয়েন্ট নিলাম। তা হচ্ছে নাসখ অর্থ কি? নাসখ অর্থ হচ্ছে হয় ইজালা না হলে নাকল। আর অর্থ আছে, এখানে দুইটা অর্থ উল্লেখ করেছেন, একটা হচ্ছে মুছে দেওয়া, আরেকটা হচ্ছে পরিবর্তন করা বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। আহ শরীয়তের পরিভাষায় নাসখ হচ্ছে এমন হুকুম যেটা তারা আগের হুকুমকে রহিত করে দিয়েছে, আগের হুকুমকে রহিত করে দিয়েছে। নাসখের যে সূরাতগুলো আছে সেগুলো হচ্ছে কি, আহ রসম চলে যাবে, হুকুম থাকবে, অর্থাৎ তেলাওয়াত থাকবে না কিন্তু তেলাওয়াতের হুকুম থাকবে, যেরকম রজমের মাসআলা। আহ হুকুম চলে যাবে কিন্তু তেলাওয়াত থাকবে, হুকুম চলে যাবে কিন্তু তেলাওয়াত থাকবে, যেরকম আহ ব্যভিচারিণী মহিলাকে গৃহবন্দী করে রাখা এক বছর। আর নাসখ ইলা বাদাল, যে একটা হুকুম চলে যেয়ে আরেকটা হুকুম আসবে। ওয়াইলা গায়রি বাদাল, একটা হুকুম চলে যাবে কিন্তু সেই হুকুমের পরিবর্তে অন্য কোনো হুকুম আসবে না। ওয়াইলা মা হুয়া আগলাব, হুকুমটা চলে যেয়ে আরো কঠিন হুকুম আসবে। ওয়াইলা মা হুয়া আখাফ, হুকুমটা চলে যেয়ে আরো সহজ হুকুম আসবে। কি দিয়ে কি নাসখ করা যায়? আহ কুরআন দিয়ে কুরআন, আহ কুরআন দিয়ে সুন্নাহ, সুন্নাহ দিয়ে সুন্নাহ। এবং হাদিসের ক্ষেত্রে বা সুন্নাহর ক্ষেত্রে আহ মুতাওয়াতির দিয়ে মুতাওয়াতির এবং আহাদ দিয়ে আহাদ। মুতাওয়াতির দিয়ে আহাদ করা যায় কিন্তু আহাদ দিয়ে মুতাওয়াতির করা যায় না। এই ছিল আমাদের আজকের দার্সের বিস্তারিত। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।